জনসমষ্টি সমষ্টি সমাজকর্ম অনুশীলন মডেল সমূহ। জনসমষ্টি সমাজকর্মে বিভিন্ন কৌশল ব্যবহৃত হয়ে থাকে। এসব বহুমুখী কৌশলসমূহের প্রকৃতি ও বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে কতগুলো মডেল উদ্ভাবিত হয়েছে। এসব মডেল জনসমষ্টি সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়তা করে। জনসমষ্টি সংগঠন উপযুক্ত প্রতিটি মডেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও পৃথক সত্তা রয়েছে। নিম্নে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে ব্যবহৃত উল্লেখযোগ্য মডেলসমূহ সম্পর্কে আলোচনা করা হলো। স্থানীয় উন্নয়ন মডেল। স্থানীয় উন্নয়ন মডেলে জনসমষ্টির জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ মডেলে মনীষী মারে রসের আত্মসাহায্য সেলফ হেল্প ধারণার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মারে রস তার Community Organization Theory and Practice গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন, যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে, সেহেতু তার তারা জীবনযাত্রার মান উন্নয়নে পরস্পরকে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যৌথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে। স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি, স্বেচ্ছাসেবামূলক সহযোগিতা, স্বাবলম্বন, স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত। আত্মসাহায্যের মাধ্যমে জনসমষ্টির জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করাই এ মডেলের মূল লক্ষ্য। আর এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে জনসমষ্টির সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়েই জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় বা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয়। এখানে উল্লেখ্য, স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে অনুন্নত দেশসমূহে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন। সামাজিক পরিচালনা মডেল। সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনা মডেলের মূল লক্ষ্য। এটি একটি কর্মমুখী মডেল। এ মডেলের মূল লক্ষ্য হলো জনসমষ্টির প্রকৃত ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান। সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টির জনগণকে এক ধরনের মিথস্ক্রিয়ার মাধ্যমে অংশগ্রহণের ব্যবস্থা করা হয়, যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সক্ষম করে তোলে। এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয়। সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হলো পূর্ব নির্ধারিত আর্থসামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনার কৌশলগত পদ্ধতি। সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ, আবাসন সমস্যা, চিত্তবিনোদন, মানসিক স্বাস্থ্য, শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হয়। এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতগুলো পর্যায় অনুসরণ করা হয়। এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ, জনসমষ্টির চাহিদা নির্ণয়, তথ্যাদি বিশ্লেষণ, বিকল্প কার্যক্রমের মধ্য থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুসরণ করতে হয়। সামাজিক কার্যক্রম মডেল সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয়ে থাকে। সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বন্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয়। সামাজিক কার্যক্রমের লক্ষ্যে একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর, অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে। এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার বহিঃপ্রকাশ ও ক্ষমতা সম্পর্কের পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয়। আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যকার সম্পর্কের স্থানান্তরই সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয়। প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল। জনসমষ্টির সবচেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হল প্রতিবেশী। বিভিন্ন প্রতিবেশীর সমন্বয়ে জনসমষ্টি গঠিত। জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল আঞ্চলিক প্রতিবেশী ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে। এরূপ ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোনো সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয়। এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণ সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন। সমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল দুই ধরনের ভূমিকা পালন করে, যথা: এক। সামর্থ্য বৃদ্ধি ও কর্মসম্পাদন। জনসমষ্টির জনগণ যখন সাংগঠনিক কার্যক্রমে সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ, পরিকল্পনা ও নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পায়। প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন তখনই সম্পাদিত হয় যখন জনগণ সংঘবদ্ধভাবে তাদের সমষ্টিকে শক্তিশালীকরণ ও জীবনযাত্রার মান উন্নয়নে সচেষ্ট হয়। সাধারণত বৃহত্তর ভৌগোলিক এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে উল্লিখিত মডেলটি অধিক ব্যবহৃত হয়। ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল।
জনসমষ্টি সমাজকর্মের ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল ভৌগোলিক জনসমষ্টির পরিবর্তে ক্রিয়া বা কর্মের প্রতি গুরুত্বারোপ করে থাকে। ক্রিয়ামূলক জনসমষ্টি হল স্বার্থধর্মী জনসমষ্টি যাদের সাফল্যে পৌঁছার অভিন্ন উদ্দেশ্য, লক্ষ্য ও পরিচালিত পরিচিতি রয়েছে। এক্ষেত্রে জনগণ অভিন্ন ভৌগোলিক এলাকায় বাস না করা সত্ত্বেও একটি স্বার্থ বা বিষয়ে একমত পোষণ করে। জনসমষ্টি সমষ্টি সমাজকর্ম অনুশীলন মডেল সমূহ। জনসমষ্টি সমাজকর্মে বিভিন্ন কৌশল ব্যবহৃত হয়ে থাকে। এসব বহুমুখী কৌশলসমূহের প্রকৃতি ও বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে কতগুলো মডেল উদ্ভাবিত হয়েছে। এসব মডেল জনসমষ্টি সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়তা করে। জনসমষ্টি সংগঠন উপযুক্ত প্রতিটি মডেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও পৃথক সত্তা রয়েছে। নিম্নে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে ব্যবহৃত উল্লেখযোগ্য মডেলসমূহ সম্পর্কে আলোচনা করা হলো। স্থানীয় উন্নয়ন মডেল। স্থানীয় উন্নয়ন মডেলে জনসমষ্টির জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ মডেলে মনীষী মারে রসের আত্মসাহায্য সেলফ হেল্প ধারণার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মারে রস তার Community Organization Theory and Practice গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন, যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে, সেহেতু তার তারা জীবনযাত্রার মান উন্নয়নে পরস্পরকে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যৌথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে। স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি, স্বেচ্ছাসেবামূলক সহযোগিতা, স্বাবলম্বন, স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত। আত্মসাহায্যের মাধ্যমে জনসমষ্টির জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করাই এ মডেলের মূল লক্ষ্য। আর এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে জনসমষ্টির সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়েই জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় বা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয়। এখানে উল্লেখ্য, স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে অনুন্নত দেশসমূহে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন। সামাজিক পরিচালনা মডেল। সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনা মডেলের মূল লক্ষ্য। এটি একটি কর্মমুখী মডেল। এ মডেলের মূল লক্ষ্য হলো জনসমষ্টির প্রকৃত ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান। সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টির জনগণকে এক ধরনের মিথস্ক্রিয়ার মাধ্যমে অংশগ্রহণের ব্যবস্থা করা হয়, যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সক্ষম করে তোলে। এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয়। সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হলো পূর্ব নির্ধারিত আর্থসামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনার কৌশলগত পদ্ধতি। সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ, আবাসন সমস্যা, চিত্তবিনোদন, মানসিক স্বাস্থ্য, শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হয়। এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতগুলো পর্যায় অনুসরণ করা হয়। এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ, জনসমষ্টির চাহিদা নির্ণয়, তথ্যাদি বিশ্লেষণ, বিকল্প কার্যক্রমের মধ্য থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুসরণ করতে হয়। সামাজিক কার্যক্রম মডেল সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয়ে থাকে। সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বন্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয়। সামাজিক কার্যক্রমের লক্ষ্যে একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর, অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে। এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার বহিঃপ্রকাশ ও ক্ষমতা সম্পর্কের পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয়। আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যকার সম্পর্কের স্থানান্তরই সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয়। প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল। জনসমষ্টির সবচেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হলো প্রতিবেশী। বিভিন্ন প্রতিবেশীর সমন্বয়ে জনসমষ্টি গঠিত। জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল আঞ্চলিক প্রতিবেশী ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে। এরূপ ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোনো সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয়। এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণ সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন। সমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল দুই ধরনের ভূমিকা পালন করে, যথা: এক। সামর্থ্য বৃদ্ধি ও কর্মসম্পাদন। জনসমষ্টির জনগণ যখন সাংগঠনিক কার্যক্রমে সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ, পরিকল্পনা ও নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পায়।